আজ মঙ্গলবার এগারোই চৈত্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে পাপমোচনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো কিছু না পারলেও এই মহামন্ত্রটি আপনারা একশো আট বার জপ করুন, আজ অত্যন্ত উপকৃত হবেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করবেন খুবই ভালো। তারা আগের দিন নিরামিষ খাওয়া, একাদশীর ব্রত কথা শ্রবণ করা এবং সঠিকভাবে নির্জলা থাকা এবং পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই বৈষ্ণবদের বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করতে হয়, পারণ মন্ত্র জপ করা, রাত্রি জাগরণ করা এবং মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করা, এগুলিও কিন্তু একাদশীর একটি পার্ট। যদি করতে পারেন তবেই কিন্তু একাদশীর প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে পারবেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে পারছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপন গ্রহণ করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দান ধ্যান করার মানসিকতা আপনার ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন, তবে ভাগ্যদেবীর হাতে সব কিছু ছেড়ে দিলে কিন্তু ক্ষতি। প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাজ ইউজুয়াল। আজ যারা যাদের সন্তান সন্ততি আছে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত থাকেন, আজ এমন কোনো বিশেষ ব্যক্তির নজরে পড়বেন যিনি আপনাদের জীবনকে মহিমান্বিত করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ তো আপনাদেরকে বৃদ্ধি করতেই হবে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা এগুলি আজ আপনাদের কার্যসূচিতে থাকবে। আজ পরিবার পরিজনদের উপরেও জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবার পরিজন বন্ধুবান্ধবদের সাথে আজ কোয়ালিটি টাইম পাস করুন, তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।